আজ সাতাশ জুন দু হাজার পঁচিশ সাল শুক্রবার। এই মুহূর্তের সবথেকে বড় খবর হলো, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে তৈরি হয়ে গেছে নিম্নচাপ। এই নিম্নচাপের জেরেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। আজ রথের দিন ভোর রাত থেকেই কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বা ঝিরিঝিরি দু এক ফোঁটা বৃষ্টি চলছে। তবে আবহাওয়া দপ্তরে যেটা পূর্বাভাস রয়েছে, সারা দিনই কোথাও না কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কয়েকটি জেলায়, পাঁচটি জেলায় ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। যদিও সব জেলাতে সমান বৃষ্টি হবে না, কোথাও বা হালকা বিক্ষিপ্ত, কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা খুবই কম দু এক পশলা বৃষ্টি হতে পারে। কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শুধু আজকে নয়, আগামী পাঁচ দিন অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, কোথাও কোথাও মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি চলবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে। তবে আমরা এই মুহূর্তে দেখে নেব কী জন্য বৃষ্টি হচ্ছে, কতদিন পর্যন্ত এই বৃষ্টি চলবে এবং কোন জেলায় ভারী বৃষ্টি, কোন জেলায় হালকা বৃষ্টি, সমস্ত কিছু আপডেট আপনাদের স্টেপ বাই স্টেপ জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমরা জানবো কী কারণে এই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হচ্ছে। দুটো কারণ আছে। এক নম্বর হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যার জেরে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় একটা ভালো রকমের ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দু নম্বর হচ্ছে মনসুন অতিমাত্রায় অ্যাক্টিভ রয়েছে। যেহেতু দক্ষিণবঙ্গে ঢুকে গেছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, বর্ষা ঢুকেছে, বর্ষার বৃষ্টি একটা হতেই থাকে। এই দুই কারণে অর্থাৎ জোড়া ফলায় দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এবার আমরা জানবো কোন জেলায় কেমন বৃষ্টি হবে। আজ শুক্রবার ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, অর্থাৎ সতর্কতা রয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই কয়েকটা জেলায় ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। তবে সব জেলাতেই যে সমান বৃষ্টি হবে বা প্রবল বৃষ্টির কথা কিন্তু কোথাও বলা হয়নি। হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। শনিবার হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। শনিবার কোথাও দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টির সতর্কতা নেই, কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথাও কোথাও হতে পারে। রবিবার থেকে অর্থাৎ আগামী রবিবার থেকে আবার দক্ষিণবঙ্গে আসছে বৃষ্টির একটা স্পেল। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে কোথাও কোথাও রবিবার সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এটাই মনে করা হচ্ছে যে রবিবারে বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে। আবার সোমবার, মঙ্গলবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। পুরুলিয়ায় ভারী বৃষ্টি হতে পারে সোমবার, মঙ্গলবার। বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাকি যে জেলাগুলো রয়েছে সেখানেও যে কি বৃষ্টি হবে না বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই রয়েছে। কলকাতা সংলগ্ন যে সমস্ত জেলাগুলো সেখানেও বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ এখানেও মেঘলা আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টি হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। যে গরম, প্রচণ্ড গরম ছিল, অতিমাত্রায় গরম, সেটা কিছুটা কমবে। তবে তাপমাত্রার যে বিশাল কিছু হেরফের হবে এমনটা নয়, প্রবল বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে বর্ষা যেহেতু ঢুকে গেছে, নিম্নচাপ কেটে গেলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকেই যায়। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মতোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ওপরের দিকের পাঁচ জেলায় কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে প্রথমেই যেটা বলেছি, সমান বৃষ্টি কিন্তু কোথাও হবে না, কোথাও বা ভারী, কোথাও বা মাঝারি বৃষ্টি। যদিও আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন। তবে দুই দিনাজপুর, মালদা এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালও ওপরের পাঁচ জেলায় ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে, অর্থাৎ উত্তরবঙ্গে আগামী সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও মঙ্গলবার পর্যন্ত হতে পারে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে জিস্ট বলতে গেলে এটাই বলা যায় যে নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ প্রত্যেকটি জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই মেঘলা আবহাওয়া, গুমোট আবহাওয়া তৈরি হয়েছে, কোথাও বা ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও বা ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে প্রবল বৃষ্টি হলেও হতে পারে যে হবেই এমনটা নয়, কোথাও কোথাও সমুদ্র উত্তাল থাকতে পারে, তার কারণে মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন সংক্ষিপ্ত আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের কাছে। Thanks for watching.